হ্যালো গাইস, আমরা গোসাইগাঁও ছেড়ে Jorasala পাহাড় আইছি। দেখা যাক কি হয়, বহুত ভয়ঙ্কর জায়গা, দেখা যাক কি হয়।
ভয়ঙ্কর জায়গা, তো আমাদের সাথে আসো, তোমার সব ই দেখাচ্ছি। ক্যামেরাম্যান পড়া পড়াও সব দেখাচ্ছ, রক্ষা চারিদিকে দেখাই দাও কিরকম। হাঁটতে হাঁটতে শেষ, মানে
হে এত সাকে
বহুত উঁচা, বহুত উঁচা, সেই উঁচা।
খিদে নাই গেল গা, কি করবো আমরা, খাওয়ার জন্য কোনো জিনিস আননি গাইস।
একটা পানির বোতল আনি নাই শালার কপাল রে।
গাইস, আমরা বহুত কষ্ট করছি, ভিডিওটা ভালো হলে লাইকটা চাই।
আর আশেপাশে কোনো জিনিসই নাই, দোকান টোকান নাই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, জেনে যাই এই যে জিনিসগুলো দেখি এটা কি বুঝতেছি না।
সর্বনাশ, ইনু ওই আমার মনে হয় ইনু
তো
কি নাগিন আছে দিন ভয়ঙ্কর
নাগিন থাকে রে।
আমাদের কিন্তু খুব ডর করতেছে, বুঝছো?
জায়গা।
সর্বনাশ, সেই ভয় লাগতেছে, পুরো ভয় লাগতেছে।
আমরা ওই জায়গাটা দেখার কিরকম ডেঞ্জার জায়গা।
আমরা কি করবো কোনো দিশা পাইতেছি না, এমন জায়গায় আছি, মানে ভয় লাগতেছে সবার, আতঙ্ক হয়ে গেছে সবাই।
আতঙ্ক হয়ে গেছি আমরা, আতঙ্ক হয়ে গেছি।
তো আসো, তা আমরা চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর জন্য।
তা আমরা পাশে থাকবো তোমাদের।
আসো, আমরা
আমার না সেই ভয় লাগতেছে মায়েরই। বেশ কি খতরনাক জায়গা না, তোমাকে ভয় লাগে না?
ভয় তো লাগতেছে আঙ্গুরো, কি করে আইসি ঘোরা লাগবো।
অলরেডি এই জায়গায় মনে করো মানুষ টানুষ আসে, যে আশেপাশে পার্টি টাটি করে, মনে করো বিহার টিহার আবি যাবি সব এভরিথিং হয়।
এই যে আবি যাবি খাইছে খাইছে, এই যে তোমার সদাই ঠোঙ্গা পড়ে রয়েছে এই জায়গায় পার্টি করে।
কথা এটাতে পার্টি করে, মেন কথা হলো পার্টি করে এই জায়গায়।
এই যে গ্লাস,
আর আমাদের ক্যামেরাম্যানকে দেখাই দেই আজকের জন্য। তো কিরকম লাগতেছে তোমার?
আমার মানে এবার মনে হয় সেই ইন্টারেস্ট আছে, খুব ভালো লাগতেছে। কিন্তু ওই থাকে থাকে যে তোমার নাগিনের ইগুনা দেখে পুরো ভয় লাগে, সেই ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগে সেই। কোনো বানিয়ে এলাম ভিডিও শুট করার, আমরা চারিদিকে খালি গাছ আর গাছ।
আমি ভাবি না যে এরকম জায়গা,
মানে কি গাছ,
কোনো সময় আমিও ভাবি নাই, এখনো আহিনি অতি ফাঁসাইলাম।
আমিও কোনোদিন ভাবি না যে এরকম জায়গা এটা।
এটা সীতা গাছ হবো সম্ভাবনা,
কি গাছ গাইস তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
সবাই বলে দিও, কমেন্টে জানিয়ে দিও।
আর বেশি দূর আমাদের
আরো ওই যাও সামনে একটা ভয়ানক জায়গা আছে, ওই
ইস
যা যা যা
নাগিনের জায়গা, সেম জায়গা।
সর্বনাশ, আরেকটা ছুরি, আরেকটা ছুরি।
ওই জায়গাতে যায় এখন
রে
ওই গাইস সবার দেখাও তোমরা।
গাইস,
গাইস, সামনে একটা ভয়ঙ্কর জায়গা আছে,
আমরা তো ভিডিও শুট করা আইছি, আবার তো ভয়ঙ্কর
সামনে আরেকটা আছে। হ্যাঁ,
আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
জায়গা, আমার ভয় লাগতেছে রে।
এরকম করে মানে ভয়, মানে সেই ভয় লাগতেছে
ইস আরেকটা রে, ওই না পাক থাকা না বুঝছো।
ওই থাকা যাও না, জলদি
এমনি, মানে খুব
যাই গিয়া
জলদি বিল্ডিং করতে লাগবো জলদি।
আমরা লাইফে মনে করো ফার্স্ট দেখতেছি এমনি। হ্যাঁ,
চলো, এইটা ভিডিও দেখাইয়া পাবলিকের দেখাই না, আমরা যাই গিয়া, পুরো ভয় লাগতেছে।
আমি একটা ভিডিও বানাতাম,
মানে খুব ওই জায়গাটা ডেঞ্জারাস, বুঝছো?
ইস ইনু রে,
সেই ডেঞ্জারাস, মানে চারিদিকে খালি গাছ আর গাছ।
মনে হয় এনে পূজা করে সম্ভাবনা। এনো ইনো নাগিন থাকে, এনো নাগিন থাকে রে, ভয় আছে এই জায়গায় ঘোরাফেরা।
ভিডিও বন্ধ করে
কপাল বেলা উরাক টিম আমরা আইনি,
আর আমরা টিম নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু
কিন্তু পুরো ভয় লাগে, সাহস পাই না।
যে আকৃতি দেখতেছি
কেন যে আকৃতি দেখতেছি, আর নেক্সট টাইম আমরা টিম নিয়ে আসবো না, কারণ পুরো ভয় লাগতেছে,
ওই সামনে দেখছি জায়গাটা
আসলেও আমরা ভিতরে ঢুকবো না আর কি।
ভিতরে ঢুকবো না।
ভিডিও ঢুকে পড়ছে আমরা ফট করে জানি না তো
এই যে ভিতরে আই পড়ছি, আও তোমাকে দেখাইতেছি।
তবে
তোমার সাথে থাকো
এই দেখো,
আমার তো ভয় লাগে রে ওই সাইডে কিন্তু।
ওই না বুকলে যাওয়া যাবো না,
বগলু যাওয়া যাবে না, বগলু যাওয়া যাবে না,
না, বগলে বগলে যাওয়া যাবে না, কারণ
না গাইজ তোমরা নিজেই দেখো কিরকম অবস্থা।
আমরা জানি না কি এটা,
কি আছে।
না আর ওই আর ভিতরে যাম না, চলো আমরা রিটার্ন যাই,
ভিতরে যাওয়া দরকার নেই।
আর ভিতরে যাওয়া যাবে না, আর ভিতরে যাওয়া যাবে না, সব ব্যাক করা লাগবো সব।
আমরা
হয় এন থেকে ব্যাক করি আমরা, চলো চলো না যাই,
আমরা এখন চলে যাবো। হ্যাঁ, মানে ডর লাগতেছে সবার যে কি হয়,
পুরো ভয় লাগতেছে।
আমার ভয় লাগে।
অনচিনা জায়গা গোসাইগাঁও, হ্যাঁ কি জোড়াশালা, মানে গোসাইগাঁওয়ের ওই থেকে অন্তনে গোসাইগাঁও জায়গার থনে দক্ষিণে আসা লাগবো, মানে নেড়ে ম্যাপে মারলে পাবা তোমরা।
হ্যাঁ জোড়াশালা দক্ষিণে, গোসাইগাঁও থেকে দক্ষিণে। ওই এই যে দারু খাইছে মানুষে।
আইসে মানুষ মানে মানে পার্টি টাটি করে সবাই, কিন্তু জায়গা জায়গা ডেঞ্জারাস, চারিদিকে দেখো জায়গা ডেঞ্জারাস।
একদম ডেঞ্জারাস। এটা হয় কি জঙ্গল, হিন্দি মনে হয় নাগিন থাকে রে জঙ্গলের ভিতরে,
এই জায়গায় আসলে মানে এক দুজনে খাওয়া নাই, আমরা তিনজন আইছি, তিনজন আইছি দেখেই আমরা ঘুরে গেছি রিটার্ন, আমরা ওরাকে গেলাম না।
নাহলে আমরা আইতাম না, পুরো ভয় লাগতেছে।
মানে 8-10 জন আসলে আমরা আমাদের টিম নিয়ে আসলে আমরা গেতাম উপরে, কিন্তু তিনজন মানুষ অনেক ভয় লাগে, কি করবো।
হ্যাঁ
ক্যামেরাম্যান তো বললো যে যাবো না,
আমি যাব না, আমার ক্ষমতায় নাই, আমার ক্ষমতার বাইরে।
তাহলে তাহলে কম, কিন্তু আমাদের এই মামাই নিয়ে এসে আমাদেরকে এই জায়গায়।
আমি তো নিয়েছিলাম যে জায়গাটা বোধহয় খুব ভালো, কিন্তু এরম এরম কিছু দেখে পুরো ভয় লাগতেছে।
মানে ইয়ার আগে একদিন আসছিল, কিন্তু ভিতরে ঢুকে নাই, একজনই আসছিল, জায়গাটা দেখে আমাদেরকে বললো যে এরকম জায়গা আছে, চলো যাই।
কেউ আসছিল না, তাও ঘটনাটা কি হয়েছে বুঝছো?
হ্যাঁ,
ক্যামেরাটা আমার আমি ফোকাস করো। মানে ঘটনাটা ইয়ার আগে তারিখে যাইছিলাম আমি, মানে রাস্তা রং করে আমি এই রাস্তায় ঢুকে পড়েছিলাম।
হ্যাঁ
ঢোকার পরে দেখলাম যে এত সুন্দর একটা পাহাড়, খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ
তখন আমি চিন্তা করলাম মনে মনে যে আমরা ওরা টিম এই জায়গায় আমরা ভিডিও করবার নেক্সট টাইম।
হ্যাঁ,
আজকে আমরা তিনজন মানুষ আছি ঘুরবার জন্য, ওরা টিম আহিনি, যারা দেখবার জন্য কি শুটিং করা যাবো কি না যাবো।
জায়গাটা দেখবার জন্য আর কি আসলাম।
তা যে কন্ডিশন দেখলাম নাগিনের, যেরকম আমরা মাটির ঘরগুলো দেখলাম, খুব ভয় লাগলো, অন্তরে তো পুরো ভয় লাগছে, আর শরীরের পশম রোম রোম করে খাড়িয়ে পড়তেছে।
আর দাঁড়াও দাঁড়াও, এক মিনিট
আমার তো কলজাটা হুকাই গেছে, আমার কলজাটা হুকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ
এক মিনিট, আমি একটা কথা বলছি। আসলেই তো তোমাদের এখন বিশ্বাস হয়েছে যে নাগিন আছে মনে করো?
হ্যাঁ, ওটা আমরা বিশ্বাস করি, অবশ্যই
নাগিন আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ বিশ্বাস করি, মানে জায়গা তো তুমি দেখলাই তো তোমরা ডেঞ্জারের জায়গা না,
বিশ্বাস করি, বিশ্বাস করাই লাগবো স্বাভাবিক। হুম হুম আমার পুরো ভয় লাগছে, আমার না পুরো পিপাসা লাগছে ভয় ঠেলায়।
মামার আর কি কই, আমার কলজাটা হুকাই গেছে। যে জায়গা আমি ভাবি নাই যে এরকম জায়গা।
যদি আগে থেকে জানতাম না, এক এক বোতল পানি নিয়ে যেতাম, আমি গলা হুকে গেছে।
আমার তো কিছু নেই গাইস, পানিও নাই।
মানে লোকে এসে যে পার্টি টাটি করে এই জায়গায়, মনে করো যে তোমার ভিতরে যায় না, মানে জায়গা দেখো চারিদিকে খালি গাছ গাছ গাছে গাছ গাছে গাছ।
আমরা যাই রে। আমার এত সাহস, আমি ক্যামেরাম্যান, আমার এত সাহস, তাও যেটা আমি ভয় পাই তা চলে না। যাওয়া লাগবো গো বাইরে,
আমরা যখন দুবাই নামতেছি,
আমরা যামগা। এই তো বাইরেই আছি, আর 1 মিনিটের ভিতরে বাইরে আমরা পাহাড় না,
আমার সম্ভব না মানে ইয়ে যাওয়া, কারণ তিনজন মানুষের সম্ভব না এই জায়গায় যাওয়া।
ভিতরে যাওয়া সম্ভব না।
ভিতরে যাওয়া কোনো জীবনও সম্ভব না তিনজন মাসের, কারণ নিজের একটা জীবন আছে না, রিস্ক
না না না, কমসে কম 10
জীবনের
আছে না।
থেকে 15 জন যাওয়া লাগবে ভিতরে,
10-15 জন যাওয়া লাগবে। জায়গা যেরকম জায়গা দেখলাম মনে করো খতরনাক,
খতরনাক।
একলা তো কেউ আসতে পারবে না, একলা কেউ আসতে পারবে না।
চারিদিকে চারিদিকে দেখো কিরকম
আমার মনে হয় না ভিতরে সাধুও আছে, নাগিনও আছে, তান্ত্রিকও
সব সব
সব আছে, সব আছে, সব আছে।
আছে, সব আছে ভিতরে।
সব এই জায়গায় থাকতে পারে, মানে
কিন্তু আমরা ভিতরে যাওয়ার সাহস পেলাম না, আমরা দেখাই আমরা যাব।
যে আকৃতি দেখলাম। আর তোমার হলো ইয়েটা তো বাদই দাও, মানে জন্তু জানোয়ারটা ওটা তো কইলামই না আমরা আর কি,
আর এই জায়গাটা হচ্ছে বরজাতি এলাকা, বুঝছো? এই এলাকায় গোলমাল করলে কথা খারাপ আছে, এই জন্য আমরা ভিতরে গেলাম না, আমরা ভয় লাগে আরো বেশি।
কথা খারাপ আছে। আমরা অলরেডি বাইরে পড়ছি, এই দেখো
হ্যাঁ, কিন্তু মুসলমান নাই, খালি বরজাতি।
পাশে রাস্তা আছে।
কিছু একটা গোলমাল করলে আমার মাইরি হেলাবো, যেহেতু আমরা জাতি মুসলিম।
এটা হলো গোসাইগাঁওয়ের রাস্তা, মানে এই রাস্তা দিয়ে গেলে গোসাইগাঁও পাবা, আমাদের বাইক ওই জায়গায়।
আর এই রাস্তা দিয়ে গেলে ডিংডিঙা,
আর এই রাস্তা দিয়ে গেলে ডিংডিঙা পাবা, মানে তামাহাট ডিংডিঙা যেটা আছে ওই ডিংডিঙা পাবা।
ডিংডিঙা পাহাড়।
আর আমরা এখন থাকবো না,
আর আমার বাইক যে খাড়া করে দিছি, এদিকে আমরা স্টার্ট করে যামগা।
বাইকের সামনে, মানে জায়গার কন্ডিশন দিকে আমরা গেলাম। আর প্রথমে আমরা এই যে এই জায়গায় দেখলাম এই যে জিনিসটা, ওই নাগিনের এটা এই জায়গায় আছে প্রথম।
কারণ আমরা ডিংডিঙা মেলা দেবো।
তো আমরা এটা দেখে গেলাম যে ভিতরে হয়তো নাই,
বাবু
কিন্তু ভিতরে যাই আমরা অবাক হয়ে গেলাম গা।
এই দেখো এনু মাছ জাল মেলা কিছু খাইছে, বুঝছো? ওই দেখো বোতল টোতল কি তাহলে ফালাই দিয়েছে,
আর চারিদিকে জায়গার কোয়ালিটি সেই চারিদিকেই।
বিহার টিহার এভেলেবেল ফালাই দিয়েছে।
চলো চলো,
তা আজকের মতো
আজকের মতো
বিদায়।
টাটা, Good bye.
সব শেষ করলাম, টাটা গুড বাই। সবাই পাশে থাকবেন, আরো ব্লগ পাবেন নেক্সট টাইম।
আর আমরা এক দুটা ভিডিও শুট করছি ভিতরে, পায়ে যাবা পেজের মধ্যে Mha comedy.
হ্যাঁ, পাই যাবো Mha comedy.
তো Subscribe মেরে দাও, ইউটিউব ফোনে দেখলে সাবস্ক্রাইব মেরে দাও, ফেসবুক ফোনে দেখলে ফলো করে দাও।